আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। কিন্তু আজকে আমি ভালো নেই, কারণ কয়েকদিন ধরে ফেসবুক, ইউটিউবে, টিকটকে ঢুকলে দেখতে পাচ্ছি একটা ভিডিও বারবার শুধু সামনে আসতেছে। তো কি ভিডিও আসতেছে আপনারা আগে ভিডিওটি দেখুন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলতেছি। তো আপনারা সকলেই ভিডিওটি দেখলেন, দেখে কি বুঝলেন জানি না, কিন্তু ভিডিওটা দেখার পর আমার অনেক খারাপ লেগেছে, যার জন্য আপনাদের সামনে ভিডিওটি নিয়ে আসলাম এবং আপনাদের সামনে এই টপিকে কিছু কথা বলতেছি। তো ভিডিওটি দেখে যা বুঝলাম, হয়তো তাদের ভিতরে সাংসারিক কোনো ঝামেলা হয়েছে বা কোনো কিছু একটা হয়েছে। তো ব্যাপারটা একবারে কোর্ট পর্যন্ত চলে গেছে। তো কোর্টের রায় এখনো শেষ হয় নাই, তার আগেই স্বামী এবং স্ত্রীর মুখোমুখি দেখা হয়ে গেছে। তো সেখানে কথাবার্তা চলতে চলতে মানে হুট করে তর্কে জড়াইছে দুইজনে। তর্কে জড়ানোর পরে দুইজনের ভিতর একটু গালাগালিও হয়েছে। এক পর্যায়ে তাদের এই ঝামেলাটা চলে যায় হাতাহাতি পর্যায়ে। তো হাতাহাতি পর্যায়ে যাওয়ার পর কোর্টের মাঝখানে তো অনেক লোকজন ছিল। তো তাদের সামনে স্বামী মানে ওই ছেলেটা কোনো কথাই বলে নাই, শুধু দু একটা কথা বলছিল তাকে এবং কোনো রাগ ব্যবহার করে নাই মেয়েটার সাথে। তো মেয়েটির কি রাগ, রাগের জন্য ও মানে কোর্ট ভর্তি মানুষের সামনে তার গায়ে হাত উঠাইছে। শুধু হাত উঠাই নাই, তাকে এক তালাক, দুই তালাক, তিন তালাক পর্যন্ত বলে দিছে। কি অবস্থা, কোথায় বাস করি আমরা এখন? আসলে আমরা পুরুষরা আজকে সব জায়গায় নির্যাতিত, সব জায়গাতে। তো আজকে আপনাদের সামনে আসছিলাম এই ভিডিওটা দেখার পর এই ভিডিওটা নিয়ে কিছু কথা বলার জন্য। তো ভিডিওটা সবাই দেখবেন, নিচে লিঙ্ক দিয়ে রাখবো ভিডিওর ডিসক্রিপশন বক্সে, সবাই দেখবেন ভিডিওটা। আজকের মতো আল্লাহ হাফেজ।